ওদের বিচার চাই, আমার বিচার লাগবে। ওরা বিকালে নিশান দিয়ে মেরে দিচ্ছে, ওদের বিচার চাই না।
রোগী মৃত্যুকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা ছড়ালো আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে। একেবারে বিনা চিকিৎসায় এক রোগীকে মেরে ফেলা হয়েছে বলে অভিযোগ উঠছে। নার্সদের হাতে পায়ে ধরে বলা হলেও নাকি কোনো চিকিৎসককে ডেকে দেওয়া হয়নি বলেই অভিযোগ উঠেছে। আর এই ঘটনাকে ঘিরেই আজ বুধবার সন্ধ্যায় হাসপাতাল চত্বরে ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয়। জানা গেছে, মৃত মহিলার নাম কল্পনা তাঁতি, বয়স চল্লিশ বছর, বাড়ি আরামবাগ পৌরসভার অন্তর্গত দু নম্বর ওয়ার্ডের সতীতলা এলাকায়। মৃতের পরিবার সূত্রে খবর, ঠান্ডা লেগে গলা ফুলে গিয়েছিল কল্পনার, শ্বাস নিতেই সমস্যা হচ্ছিল তার। যে কারণে গতকাল রাত আনুমানিক দেড়টা নাগাদ কল্পনা দেবীকে তাঁর পরিবারের লোকজন আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে এসে ভর্তি করেছিলেন, কিন্তু তাকে নাকি প্রয়োজনীয় চিকিৎসা দেওয়া হয়নি। অবস্থার অবনতি হতে থাকলে কল্পনা দেবীর পরিবারের লোকজন হাসপাতালে আবেদন করেছিলেন রোগীকে অন্যত্র স্থানান্তর করে দেওয়া হোক, কিন্তু সেই অনুমতিও নাকি দেওয়া হয়নি। শেষেই হাসপাতালে পড়ে থেকে কল্পনা দেবী বিনা চিকিৎসায় মারা গেছেন বলে অভিযোগ করছেন তার মেয়ে। ঘটনায় একেবারেই ক্ষোভে ফেটে পড়েছেন তিনি।
বলনি, তার যখন মরে যায় তারপর ডাক্তার এসছে গো, মরে যাওয়ার পরে ডাক্তার বললো আর তোমার মা নাই গো। আমি ডাক্তারকে একটাই কথা বললাম যে তোমরা তো ডাক্তার, তাহলে এতক্ষণ হলো কেন? আমি যে সকাল থেকে ফোন করছি, কোথায় তোমার ছিলে? ডাক্তার বলছে এখান থেকে বেরিয়ে যাও, এখানে আমার রুগী আছে, তার রুগী যদি মরে যাচ্ছে তাহলে আমাদেরকে ঢুকে লাভ কি? ওটা তুই টাকার অভাব, তাহলে এখানে চাকরি করছে কেন? ওরা তো নার্সিং হোম খুলতে পারে, সেখানে দশ হাজার তিরিশ হাজার তখন টাকা পাবে গো। ওরা যদি বলতো টাকা দিয়ে আমি করবো গো, আমি টাকাই দিতুম গো ওদিকে, তবু আমার মাকে আমি ফেরত পেলুম নি গো। ওরা কেউ করলুনি গো। বলছে, আমি বলো আমার মায়ের গলা যন্ত্রণা হচ্ছে, রক্ত বেরোচ্ছে, নার্স মেয়েগুলোকে একটা বলতে চাই সকাল এগারোটার সময় বলছে ডাক্তার বাবুকে বলে এইসব কথা মার খাবো নাকি? এইসব ডাক্তার দিদিমণিদের কথা গো।
থানায় জানাবেন?
আমার থানায় যেতে চাই, আমার বিচার চাই, বিচার, আমার মায়ের বিচার চাই, আমার মাকে ওরা মেরে দিয়েছে।
এদিকে কল্পনা দেবীর বাবা মহাদেব পণ্ডিত বলেন, তার মেয়েকে বিনা চিকিৎসায় মেরে ফেলা হয়েছে, আর এই ঘটনার কারণেই তারা থানায় অভিযোগ দায়ের করবেন বলেই জানান।
আমার পায়ে হাতে ধরতে বাকি, এমন পর্যন্ত বলেছি নার্সিংহোমে নিয়ে যাবো, তোমরা ছুটি দিয়ে দাও। বলছে আমাদের তো কেউ লেখাপড়া জানেনি।
ওই কাগজটা কই?
হ্যাঁ, কাগজগুলো ওখানেই আছে।
না গো, যেটা দিয়ে সাদা কাগজটা।
সাদা কাগজ। হ্যাঁ, কল্পনা তাঁতি।
বয়স কত হবে?
বয়স কত ওই তিরিশের মতন হবে।
এত বড় সুপার স্পেশালিটি হসপিটাল, বিনা চিকিৎসায়?
হ্যাঁ, কাল রাত্রি দেড়টার সময়।
আপনারা কোথাও অভিযোগ জানাবেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা থানায় তো অভিযোগ জানাবো।
প্রিন্সিপালকে অভিযোগ জানাবেন মেডিকেল কলেজে?
হ্যাঁ হ্যাঁ।
এখন কি চাইছেন?
এখন আমরা অভিযোগ জানাবো, একটা দরখাস্ত লিখিত দেবো যে এর এইভাবে যদি রুগী প্রত্যেক লোকের মারা যায় এখানে, এত বড় সুপার স্পেশালিটি হাসপাতালে যদি কোনো ডাক্তার না থাকে তাহলে হসপিটাল রাখার তো কোনো যুক্তি নাই।
হাসপাতালে বিনা চিকিৎসায় রোগী মৃত্যুর এই ঘটনায় ক্ষোভ প্রকাশ করেছেন হাসপাতালে থাকা অন্যান্য রোগীর আত্মীয় পরিজনরা। তারা বলছেন, এখানে কোনো চিকিৎসা হচ্ছে না, ডাক্তার নার্স সকলেই দুর্ব্যবহার করেন, এই হাসপাতাল বন্ধ করে দেওয়া উচিত।
চিকিৎসা ব্যবস্থা কেমন?
চিকিৎসা ব্যবস্থা একদম ভালো নয়, একদম ভালো নয় চিকিৎসা ব্যবস্থা, একদম ভালো নয়। এই হসপিটাল বন্ধ করে দিক, যে বলে দিক যে আমাদের এখানে কোনো চিকিৎসা নয়, এরকম করে রুগীগুলোকে মেরে দেওয়ার থেকে না চিকি- চিকিৎসাটা বন্ধ করে দিক। কোনো কোনো চু- চিকিৎসা নাই।
এটা তো মেডিকেল কলেজ, চিকিৎসা হচ্ছে না?
হুম, একদম চিকিৎসা হচ্ছে না, একদম হচ্ছে না, কোনো গ্রাহ্য করছে না, ডাকতে গেলেও কোনো গ্রাহ্যই করছে না।
নার্স ও ডাক্তাররা দেখতে আসে?
না, কোনো নার্স নার্স থেকে বললে তারা বলছে এই যে যাচ্ছি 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 করে তারা টাইম কাটিয়ে দিচ্ছে। এই যে এই যে রুগীটা যে মারা গেল, যে রাত আড়াইটা থেকে উনিকে ভর্তি করেছে, রুগীটা যে কি ছটফট করছে, ওনারা বলছে যে আমরা ছুটি করে নিয়ে চলে যাব, তাতেও ওনাদিকে ছুটি দিল না, বলছে কিনা আপনারা লিখে দিন, হ্যাঁ যে যে খাতায় যেগুলো লেখা আছে সেগুলো আপনারা বড় করে ফর্দ করে, আমরা যদি লিখতে পারবো তাহলে তো আমরা ওই চেয়ারটায় বসে থাকবো, তাহলে তো আমরা তো তাহলে এইখানে আসবো কেন?
বিনা চিকিৎসায় রোগী মৃত্যুর অভিযোগ উঠলেও এই ঘটনায় হাসপাতালের তরফে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে I C U, N I C U, U S G, T L H, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number eight three seven three zero seven four double nine eight. এছাড়াও যোগাযোগ করুন eight three seven three zero seven four triple nine এই নাম্বারে।